হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, সকল সনাতনী ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো, ভগবানের কাছে চাইলে সহজে দেন না, এবং দেবতাদের কাছে যদি চাওয়া হয় তাহলে তারা কিন্তু সহজে দিয়ে থাকেন। এর কারণটা কি? ভগবানের কাছে চাইলে ভক্ত এবং না চাইলে সে ভক্তই কিন্তু। তবে এর মধ্যে চাওয়া পার্থক্য আছে। ভগবানের কাছে শ্রীমদ্ ভগবত গীতায় বলা হয়েছে চার ধরনের লোক বা চার ধরনের ভক্ত সে ভগবানের কাছে কামনা করে। এক হইল যাদের অর্থের অভাব, তারা ভগবানের কাছে অর্থ চায়। যারা আত্মীয় স্বজনের বিয়োগ বা অসুখ রোগ ব্যাধি হইলে তারাও ভগবানকে আরাধনা করে, তারাও ভক্ত। আবার কেউ ভগবান সম্বন্ধে জানতে চায়, তারাও ভক্ত। আর এমন ভক্ত আছে তারা সর্বদা ভগবানকে স্মরণ করে থাকে। এই চার রকম ভক্তই কিন্তু ভগবান, তার ভক্তই কিন্তু তাদের। এখন কথা হইল, ভগবানের কাছে চাইলে সহজে না দেওয়ার কারণটা কি? সে কিন্তু সহজে দেয় না। ভগবান যাকে দিবে তাকে কিন্তু বিবেক বিবেচনা করে দিয়ে থাকেন। আর ভক্তের চাইছেন দিলে যেন কোনো তার ক্ষতি না হয়, সে তদ্রূপ বিবেক বিবেচনা করে নেয়। এই বিবেচনা করে যে আমি যদি তা ভক্তকে দিই, ভক্তের যেন কোনো ক্ষতি হয়, পাওয়ার ভিতরে কিন্তু লাভ ক্ষতি আছে। যেমন একজন লোক অর্থের কামনা করছেন, ভগবানের বিবেচনায় সে অর্থ পেলে মনুষ্যবোধ হারাইয়ে ফেলবেন, তার মনুষ্যবোধ থাকবে না। তাকে সঠিক না হওয়া পর্যন্ত ভগবান বিলম্ব করবেন, তাকে দিবেন না। ভগবানের যাই কিছু করা হয় হিসাব কিতাব করে সে করে থাকেন। আর দেবতাদের কাছে চাইলে যদি দেবতারা তুষ্ট হয় তবে তাকে দেয়। ভক্ত কি করবে না করবে এই পাওয়া দিয়ে তার দায়ভার কিন্তু দেবতারা নেয় না। ভক্তের কি লাভ হবে না ক্ষতি হবে তা কিন্তু দেবতাদের জানার কোনো প্রয়োজন নাই।
কারণ লাভ হোক ক্ষতি হোক কামনা করছে দিয়ে দিছি, এলা যা ইচ্ছা তাই করে। ভগবান কিন্তু তা করে না, ভগবান বিবেক বিবেচনা করে। তাই ভগবানের যাই কিছু দিবে বিলম্ব বা দেরি হবে, আর ভক্তের কাছে দেবতাদের কাছে কিন্তু তাড়াতাড়ি চাপ পাওয়া যায়। অনেক সময় এই যে ত্রিদেবের মধ্যে যেমন ব্রহ্মা শিব, এই ভক্তদের দান করে নিজেরাও ভক্তের ছলনা কবলে পড়ে যায়। দান করেও কিন্তু তারা কিন্তু এই ভক্তদের ছলনায় পড়ে যায়, কবরে পড়ে যায়। এই যে কবলে যে পড়ে, এর কিন্তু শাস্ত্রে বহুত প্রণাম আছে, বহুত প্রমাণ কিন্তু রয়ে গেছে। এরকম অনেক প্রমাণ দেওয়া যায়। আর সেই সমস্যা পরমেশ্বর ভগবানের দ্বারা সমাধান করেও তারা নিয়ে যায়। এই যে কবলে পড়ে তাও ভগবান পরমেশ্বর সে কিন্তু তাদেরকে উদ্ধার করে থাকে। তাই ভগবানের দান সহজে দেন না, কারণ বিবেক বিবেচনা করে দেয়, এই জন্য সহজে দান দেয় না। আর দেবতাদের দান সহজেই পাওয়া যায়, কারণ দান করাই মুক্ত, কি হবে না হবে তারা কিন্তু দেবতারা তা কিন্তু হিসাব কিতাব করে না। আর এরকমই আমরা দেখেছি এই দেবতার পূজা আস্থা যাই কিছু আরাধনা করা, যদি পূজার মধ্যে যদি একটু কিছু ভুল হয় তাহলে তাদেরকে ক্ষতি করে। এরকম কিন্তু বহুত ভুরি ভুরি প্রণাম ভুরি ভুরি প্রমাণ আছে। কীরকম এই দেবতারা যাদের পূজায় যদি একটু এদিক ওদিক হয়, সম্পূর্ণ যে পূজাটা সম্পূর্ণ শেষ না হওয়া পর্যন্ত বা পুরোপুরি না হওয়া পর্যন্ত দেবতারা তাকে কিন্তু দিবে না, এবং যদিও কোনো অঙ্গহীন হয় তাহলে তাদেরকে ধ্বংস করে। আর ভগবানের পূজা এরকমই, ভগবান যা দিবে এবং যেভাবে তাকে ভজন করবে তাতে কিন্তু ভগবান সন্তুষ্ট থাকে। এই দেবতাদের আর ভগবানের মধ্যে পরমেশ্বরের মধ্যে দেওয়ার মধ্যে কিন্তু পার্থক্য আছে। তাই তাদের এই দান জিনিসটা কিন্তু দুই রকম। এবং ভগবানের পূজা যেভাবে দিলে ভগবান গ্রহণ করে তাতে কোনো ক্ষতি হয় না, যতটুকু করে ততটুকুই সংরক্ষণ করে থাকেন। আর যদি দেবতাদের পূজা সম্পূর্ণ হইতেই হবে, নইলে তাকে দান দিবে না, এবং একটু যদি অঙ্গহীন হয় তাহলে তার ক্ষতি হয়। এই আমরা আজকের আলোচনায় মূল বিষয় ছিল ভগবানের কাছে চাইলে সহজে দেন না কেন, আর দেবতারা সহজে দিয়ে থাকেন, এর কারণ কি? আমি সংক্ষেপে যাই বললাম, আপনারা হয়তো বুঝছেন। যদি এতে কোনো ভুল হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার আলোচনায় যেখানে বিশ্রাম নিলাম। যদি চ্যানেল ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।